দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র শেষ, আসছে আরেকটি বিশ্বকাপ। আর্জেন্টিনার কাছে আরেকটি সুযোগ বিশ্বকাপ জয় করার। এবারের বিশ্বকাপে যে গ্রুপে পড়েছে আর্জেন্টিনা, আর যে গ্রুপে তাদের অন্য তিন প্রতিপক্ষ হল আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। আলজেরিয়া ও অস্ট্রিয়ার কাছে কখনোই হারেনি আর্জেন্টিনা। জর্ডানের বিপক্ষে খেলাই হয়নি আলবিসেলেস্তেদের। আগামী বছর জুনের সতেরো তারিখ সকাল সাতটায় আলজেরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে আর্জেন্টিনা। এরপর বাইশ তারিখ রাত এগারোটায় আবার অস্ট্রিয়ার বিপক্ষে ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সর্বশেষ আটাইশ তারিখ সকাল আটটায় জর্ডানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে আর্জেন্টিনা।